আজকে ওয়াকফ আইন বাতিল করে 5 লক্ষ মুসলমানদের ওয়াকফ সম্পত্তি তারা দখল করতেছে, মাদ্রাসা ভাঙতেছে, মসজিদ ভাঙতেছে, বাবরি মসজিদ শহীদ করতেছে।
আজকে ওয়াকফ আইন বাতিল করে 5 লক্ষ মুসলমানদের ওয়াকফ সম্পত্তি তারা দখল করতেছে, মাদ্রাসা ভাঙতেছে, মসজিদ ভাঙতেছে, বাবরি মসজিদ শহীদ করতেছে।
এরপরে কি বুঝো না, এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে বন্ধু বলি না কেন, এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে আপন মনে করি না কেন, তারা হিন্দুত্ববাদে বিশ্বাসী, উগ্রতায় বিশ্বাসী, টেরোরিস্টে বিশ্বাসী, টেরোরিজমে বিশ্বাসী, তারা কখনোই আমাদের আপন হবে না।
এরপরে কি বুঝো না, এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে বন্ধু বলি না কেন, এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে আপন মনে করি না কেন, তারা হিন্দুত্ববাদে বিশ্বাসী, উগ্রতায় বিশ্বাসী, টেরোরিস্টে বিশ্বাসী, টেরোরিজমে বিশ্বাসী, তারা কখনোই আমাদের আপন হবে না।
আমরা যতই তাদের আপন করতে যাই, তাদের মনোভাব ভিন্ন, বাংলাদেশে আগ্রাসন চালাবে, এই ভূখণ্ডকে দখল করবে, এই ভূখণ্ডের মানুষদের গোলাম বানাবে।
আমরা যতই তাদের আপন করতে যাই, তাদের মনোভাব বাংলাদেশে আগ্রাসন চালাবে, এই ভূখণ্ডকে দখল করবে, এই ভূখণ্ডের মানুষদের গোলাম বানাবে।
তুমি কি করে লড়াই করবে?
তুমি কি করে লড়াই করবে?
ইমানের শক্তিতে যদি বলিয়ান না হতে পারো, তুমি কি করে লড়াই করবে?
ইমানের শক্তিতে যদি বলিয়ান না হতে পারো, তুমি কি করে লড়াই করবে?
যারা বস্তুবাদী তারা কি করে হিসাব মেলাবে?
যারা বস্তুবাদী তারা কি করে হিসাব মেলাবে?
তারা মনে করবে এতে ভালো লড়াই বাদ দিয়ে তাদের গোলাম হয়ে যায়, লড়াই বাদ দিয়ে তাদের তাবেদার হয়ে যায়, তারা লড়াই করতে পারবে না।
তারা মনে করবে এত ভালো লড়াই বাদ দিয়ে তাদের গোলাম হয়ে যায়, লড়াই বাদ দিয়ে তাদের তাবেদার হয়ে যায়, তারা লড়াই করতে পারবে না।
তারা হিসাব করবে আমার দেশের নাগরিক 18 কোটি, তাদের 150 কোটি, আমার সেনাবাহিনীর সদস্য সামান্য কয়েকজন, আর তারা সংখ্যায় কত?
তারা হিসাব করবে আমার দেশের নাগরিক 18 কোটি, তাদের 150 কোটি, আমার সেনাবাহিনীর সদস্য সামান্য কয়েকজন, আর তারা সংখ্যায় কত?
আমার অ্যাটম বোমা তো দূরের কথা, মিসাইল পর্যন্ত নাই, তাদের অ্যাটম বোমা আছে, তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে, লড়াই তো করতে পারবো না।
আমার অ্যাটম বোমা তো দূরের কথা, মিসাইল পর্যন্ত নাই, তাদের অ্যাটম বোমা আছে, তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে, লড়াই তো করতে পারবো না, আক্রান্ত হই নিঃশর্তভাবে আমরা তাদের কাছে জানো হয়ে যাব, দেশ হেফাজত করতে পারবো না।
যদি আক্রান্ত হই তো নিঃশর্তভাবে আমরা তাদের কাছে নতজানু হয়ে যাব, দেশ হেফাজত করতে পারবো না। শোনো শোনো, মাদারেসা কওমিয়া থেকে শুধুমাত্র আলেম তৈরি হয় না, মুজাহিদ তৈরি হয়, যাদের ভেতরে ঈমান আছে, ঈমানি শক্তি আছে।
শোনো শোনো, মাদারেসা কওমিয়া থেকে শুধুমাত্র আলেম তৈরি হয় না, মুজাহিদ তৈরি হয় যাদের ভেতরে ঈমান আছে, ঈমানি শক্তি আছে।
শুধু আফগান নয়, বাংলাদেশও যদি কখনো আক্রান্ত হয়, আল্লাহর কসম করে বলি, আলেম ওলামা তাদেরকে যারা মহব্বত করে, তাদের ডাকে যারা সাড়া দেয়, তারাও ঈমানি শক্তিতে বলিয়ান হবে।
আফগান নয়, বাংলাদেশে যদি আক্রান্ত হয়, আল্লাহর কসম করে বলি, আলেম ওলামা তাদেরকে যারা মহব্বত করে, তাদের ডাকে যারা সাড়া দেয়, তারাও ঈমানি শক্তিতে বলিয়ান হবে।
আর ঈমানি শক্তি নিয়ে যখন কাফের বেঈমানের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়বে, আল্লাহর কসম করে বলি, পৌত্তলিক, হিন্দুত্ববাদ, ইহুদিবাদ, কাফের মুশরিক একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করে টিকতে পারবে না।
আর ঈমানি শক্তি নিয়ে যখন কাফের বেঈমানের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়বে, আল্লাহর কসম করে বলি, পৌত্তলিক, হিন্দুত্ববাদ, ইহুদিবাদ, কাফের মুশরিক একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করে টিকতে পারে।
পরিষ্কার কথা, ইতিহাস আপনারাও পড়েন,
পরিষ্কার কথা, আপনারাও পড়েন,
সোনারগাঁয়ের ইতিহাসটাই পড়েন না।
সোনারগাঁয়ের ইতিহাসটাই পড়েন না।
সোনারগাঁয়ে কিভাবে এটা মুসলিম রাষ্ট্রের আয়ত্তে আসলো এবং এখান থেকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা, এই ইতিহাসটাই আপনারা একটু খুঁজে দেখেন।
সোনারগাঁয়ে কিভাবে এটা মুসলিম রাষ্ট্রের আয়ত্তে আসলো, এখান থেকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা, ইতিহাসটাই আপনারা খুঁজে দেখেন।
সোনারগাঁয়ের মানুষ, আমি আজকে লম্বা ইতিহাস সোনারগাঁয়েরটা বলার সুযোগ নাই।
সোনারগাঁয়ের মানুষ, আমি আজকে লম্বা ইতিহাস সোনারগাঁয়েরটা বলার সুযোগ নেই, এই জন্য মাদ্রাসা বানাবেন তো ইনশাআল্লাহ, হাত তুলে ওয়াদা করেন।
এই জন্য প্রথম কথা, মাদ্রাসা বানাবেন তো ইনশাআল্লাহ, হাত তুলে ওয়াদা করেন। এখনো জায়গার কম আছে, আমি আলেমদের বলবো উদ্যোগ নিয়ে ঠিক এই রাস্তার আশেপাশে, আরো ভিতরে যাওয়ার অসুবিধা নাই, বড় জায়গা নিয়ে।
আমি আলেমদের বলবো উদ্যোগ নিয়ে ঠিক এই রাস্তার আশেপাশে, আরো ভিতরে যাওয়ার অসুবিধা নেই, বড় জায়গা নিয়ে হাত সবাই উঠায় না, হুজুর আমার টাকা নাই, হাত উঠে কি করবো?
হাত সবাই উঠায় না, বলে হুজুর আমার টাকা নাই, হাত উঠে কি করব? জবানে দোয়া আছে তো নাকি?
দোয়া আছে তো নাকি?
দোয়া করবো তো ইনশাআল্লাহ।
দোয়া করবো তো ইনশাআল্লাহ।
এত মানুষ দোয়া করলে আল্লাহ যাদের সম্পদ দিচ্ছে ওরা এসে যাবে।
এত মানুষ দোয়া করলে আল্লাহ যাদের সম্পদ দিচ্ছে ওরা এসে যাবে।
হাতের লম্বা হাত উঠান আর বলবেন হুজুর টাকা পয়সা নাই।
হাতের লম্বা হাত উঠান আর বলবেন হুজুর টাকা পয়সা নাই, আজকে নেই কালকে হতে পারে, বড় লোক হতে সময় লাগে না।
আরে আজকে নেই কালকে হতে পারে, বড় লোক হতে সময় লাগে না। আমার চোখের সামনে আমি কত শত শত মানুষকে দেখলাম 5 বছরে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে।
আমার চোখের সামনে আমি কত শত শত মানুষকে দেখলাম 5 বছর হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে।
বৈধ অবৈধ কথা বলতেছি না, পাক্কা ওয়াদা করেন।
বৈধ অবৈধ কথা বলতেছি না, পাক্কা ওয়াদা করেন।
এই কাজ করে বড় প্রতিষ্ঠান দরকার আছে না নাই?
এই কাজ করে বড় দরকার আছে না নাই?
আমি আলেমদের বলবো হাত নামান, একটা ওয়াদা,
আমি আলেমদের বলবো একটা ওয়াদা,
মাদ্রাসা করবেন।
মাদ্রাসা করবেন, তাহলে এই যে আজকে একজনকে ঢাকা থেকে নিয়ে আসছেন, আপনার মাদ্রাসা থেকে আলেম সারা দুনিয়া সফর করে বয়ান
তাহলে এই যে আজকে একজনকে ঢাকা থেকে নিয়ে আসছেন, তখন আপনার মাদ্রাসা থেকে আলেম সারা দুনিয়া সফর করে বয়ান করবেন তো ইনশাআল্লাহ।
করবেন তো ইনশাআল্লাহ।
আর আলেম ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখবেন তো ইনশাআল্লাহ।
আলেম রাখবেন তো ইনশাআল্লাহ।
আলেমরা দুশ্মন না, আলেমরা দুশ্মন না, কারো দুশ্মন না, কারো দুশ্মন না।
আলেমরা দুশ্মন না, আলেমরা দুশ্মন না, কারো দুশ্মন, কারো দুশ্মন না।
আমি প্রায় বলি, দেখেন ক্ষমতা আসলে ক্ষমতা গেলে একদল আসে একদল যায়, একদল দেশে আসে একদল দেশ ছাড়ে।
প্রায় বলি দেখেন, ক্ষমতা আসলে ক্ষমতা গেলে একদল আসে একদল যায়, একদল দেশে আসে কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বে ঠিক? ইমাম সাহেবের দেখছেন আজ পর্যন্ত ঠিক আছে,
ইমাম সাহেব দেখছেন আজ পর্যন্ত ঠিক আছে।
ইমাম সাহেব মুক্তাদির নিয়ত করে না?
ইমাম সাহেব মুক্তাদির নিয়ত করে না, করে তো নাকি?
করে তো নাকি? মুক্তাদি কি কয়? ইক্তাদাইতু বিহাযাল।
মুক্তাদি কি কয়? তাই তো বিহাজাল।
ইমাম কি কয়? আনা ইমামুল লিমান হাদারা ওয়া মাইয়াহ।
ইমাম কি কয়? আনা ইমামুল লিমান ওমাইয়া।
যারা আসছে ওদেরও ইমাম, যারা আসবে।
যারা আসছে ওদেরও ইমাম, যারা আসবে
এখানে কখন ইমাম বলে যারা দেশে আসছে নতুন করে ওদের ইমাম,
কখন ইমাম বলে যারা দেশে আসছে নতুন করে ওদের ইমাম,
যারা দেশ ছাড়া হয়েছে ওদের বাদ।
যারা দেশ ছাড়া হচ্ছে ওদের বাদ।
এটা তো কয় সরকারি দলের ইমাম, বেসরকারি দলের ইমাম।
সরকারি দলের ইমাম, সরকারি দলের ইমাম।
যখন দোয়া করে আল্লাহর কসম করে বলি, সবার জন্য ইমাম খতিবরা দোয়া করে, দোয়া করে।
যখন দোয়া করে আল্লাহর কসম করে সবার জন্য ইমাম খতিবরা
আপনারাও ইমাম খতিবদের মহব্বত করেন, মহব্বতটা সৎ ভাইয়ের মতো।
দোয়া করে। আপনারা ইমাম খতিবদের মহব্বত করেন, মহব্বতটা সৎ ভাইয়ের মতো।
মহব্বতটা কার মতো?
মহব্বতটা কার মতো?
যখন আমরা আক্রান্ত হই, হুজুর ভাল লাগে মহব্বত করি, দূরে থেকে দৃশ্য দেখে।
যখন আমরা আক্রান্ত হই, হুজুর ভাল লাগে দৃশ্য দেখে।
আমি অনুচিত কথা বলতেছি?
আমি অনুচিত কথা বলতেছি।
কিংবা ইমাম সাহেব ঝামেলায় পড়লে ওই মহল্লার ভদ্র ছেলেটাও তামাশা দেখে।
ইমাম সাহেব ঝামেলায় পড়লে ছেলেটা তামাশা দেখে।
হয় এমন, হয় এমন।
হয় এমন।
আমি বলি না যে আলেম ইমাম অন্যায় করতে পারে না,
করতে পারে না,
কিন্তু অন্যায় একটা করলেও তার আরো 99টা ভালো কাজ আছে।
ভালো কাজ আছে।
আমরা আলেম ওলামাদের পেছনে দাঁড়াইতে পারি না,
আমরা আলেম ওলামাদের দাঁড়াইতে পারি না,
অথচ আলেম ওলামাদের পেছনে দাঁড়াইতে না পারলে নিজের ঈমান এবং ইসলাম কোনোটাই হেফাজত করতে পারব না।
অথচ আলেম ওলামাদের দাঁড়াইতে না পারলে ঈমান কোনোটাই হেফাজত করতে পারবো না।
অনেক কথা এই নিয়ে আমি আপনাদের বলি, এই যে মাওলানা আখতারুজ্জামান সাহেবের নেতৃত্বে ইমাম খতিবদের ঐক্য আছে, আপনারা ফিকির করেন।
অনেক কথা এই নিয়ে আমি আপনাদের বলি, এই যে মাওলানা আখতারুজ্জামান সাহেবের নেতৃত্বে ইমাম খতিবদের ঐক্য আছে, আপনারা ফিকির করেন।
এর একটা মাশাআল্লাহ সুন্দর মহিলা মাদ্রাসা হয়েছে, হয়তো ছোটখাটো পুরুষ মাদ্রাসাও আছে, একটা বড় মাদ্রাসা করে, একটা বড় মাদ্রাসা করে।
এর একটা মাশাআল্লাহ মহিলা মাদ্রাসা হয়েছে, হয়তো ছোটখাটো পুরুষ মাদ্রাসাও আছে, একটা বড় মাদ্রাসা, একটা বড় মাদ্রাসা।
আমি এই যে এখানে রাজার বাগিদের রাস্তা না আছে না,
আমি এই যে এখানে রাজার বাগিদের রাস্তা না আছে,
দেওয়ানবাগি, এদিকে তো মনে হয় যে পিছনে অনেক জায়গাও আছে, বা এটার ব্যাক সাইডে জায়গা আছে না, বড় জায়গা নেই, জায়গা নেই একটা।
দেওয়ানবাগি, এদিকে তো পিছনে অনেক জায়গাও আছে, ব্যাক সাইডে জায়গা আছে না, বড় জায়গা নেই, জায়গা নেই।
আমি এই Maulana আখতারুজ্জামান সাহেব আমাদের এখানে এই যে দুদকের ইমাম, দুদক বুঝেন তো, দুর্নীতি দমন কমিশনের ইমাম সাহেব, কাকরাইলের যে মানে স্থায়ী দায়ী, মানে কাকরাইল মসজিদে সার্বক্ষণিকভাবে দাওয়াত তাবলীগের কাজ করে।
আমাদের এখানে দুদকের ইমাম, দুদক বুঝেন তো, দুর্নীতি দমন কমিশনের ইমাম সাহেব, কাকরাইলের যে স্থায়ী দায়, কাকরাইল মসজিদে সার্বক্ষণিকভাবে দাওয়াত তাবলীগের কাজ করে।
এদিকে একটু নজর দেন, কারণ মদনপুর এবং কাশপুরে লম্বা সময় মাদকের বড় ধরনের আখড়া ছিল।
এদিকে একটু নজর দেন, মদনপুর এবং কাশপুর লম্বা সময় বড় ধরনের আখড়া ছিল, এখনো আছে নাকি?
এখনো আছে নাকি? এখনো আছে।
এখনো আছে।
তাহলে এই যে যুবকদের মাদকের নেশা, এই নেশা নানাভাবে, কারণ ঢাকার আশপাশগুলোতে এইভাবে মাদক এবং নানা ধরনের কি তৈরি হয়ে যায়, আড্ডাখানা তৈরি হয়ে যায়।
তাহলে এই যে যুবকদের মাদকের নেশা, এই নেশা নানাভাবে, ঢাকার আশপাশগুলোতে এইভাবে মাদক নানা ধরনের কি তৈরি হয়ে যায়, আড্ডাখানা তৈরি হয়ে যায়।
আমি Maulana জুবায়ের সাহেবকে বলবো, ঢাকা থেকে যারা আসে বা এলাকার যারা ঢাকা এবং এই এলাকায় যথেষ্ট শিল্পপতি আছে, ইন্ডাস্ট্রি আছে, একটা বড় মাদ্রাসা করবেন।
আমি Maulana জুবায়ের সাহেবকে বলবো, ঢাকা থেকে যারা আসে, এলাকার যারা ঢাকা, এবং এই এলাকায় যথেষ্ট শিল্পপতি আছে, ইন্ডাস্ট্রি আছে,
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।